নমস্কার বন্ধুরা, আজ বসলাম Paneer নিয়ে। এই Paneer দিয়ে আমি আজকে Pokora করে দেখাবো। Paneer তো আপনারা অনেক রকমভাবেই করে খেয়েছেন আর পকোড়াও অনেক রকম বানিয়ে খেয়েছেন, তাই আমার মতো করে একবার পনিরের Pokora বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন আর দেখে নিন কিভাবে পকোড়াটা বানাচ্ছি। তাই প্রথমে এক টুকরো Paneer নিয়ে আমি পনিরটাকে এভাবে স্লাইজারে ঘষে নেব। পনিরটাকে ঠিক এরকম জোরে জোরে ঘষতে হবে যেন লম্বা লম্বা টুকরো হয়ে বের হয়। দেখুন পনিরটা ঠিক এরকম করে নিতে হবে। এবার একটা বাটিতে আমি ব্যাটারের জন্য তিন টেবিল চামচ বেসন নিয়ে নেব আর দেব দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দেব দু টেবিল চামচ চালের গুঁড়ি। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ি দিলাম, আপনারা এমনি চালের গুঁড়িও দিতে পারেন। এই গোবিন্দভোগ চালের গুঁড়িটা দিলে পকোড়াটা খুব সুন্দর একটা গন্ধ হয় আর খেতেও খুব ভালো লাগে। আর চালের গুঁড়িটা দেওয়ার কারণ হলো পকোড়াটা খুব সুন্দর মুচমুচে হবে। দেবো সামান্য হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি একটু সবজি মশলা। সবজি মশলা না থাকলে আপনারা ঘরের তৈরি ভাজা মশলাও দিতে পারেন, তাতেও ভালো লাগবে। লঙ্কার গুঁড়িটা আমি এখানে কমই দিয়েছি, কারণ গোলমরিচের গুঁড়ো দেবো বলে, তাই আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই পকোড়ায় গোলমরিচের গুঁড়োটা খুবই ভালো লাগে, আর আপনারা তো জানেনই গোলমরিচের ঝাল খাওয়া খুবই ভালো। দেবো স্বাদ মতন লবণ। লবণটা একটু কমই দেব, কারণ বেশি হলে খাওয়া যাবে না, লাগলে পরে আমি পরে আবার দিয়ে নেব। আর এখানে দিচ্ছি খুব সামান্য কালো জিরে। এবার সবশেষে একটু খাবার সোডা দিয়ে আমি এই সবগুলোকে মিশিয়ে নেব। আমি সব কিছুকে এরকমভাবে শুকনো অবস্থায় একটু মিশিয়ে নেব। এবার অল্প পরিমাণে কসুরি মেথি দিয়ে দেব। এই কসুরি মেথিটা দিলে এই পকোড়ার টেস্টটা আরও বেড়ে যায়। আপনারা এখানে ধনেপাতাও দিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। খুব বেশি জল দেব না, খুব বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করব।
দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এই সময় লবণটা একটু চেক করে নিতে হবে। এবার আমি স্লাইস করে রাখা পনিরটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। পনিরটা দেওয়ার পর আমি খুব বেশি ঘাঁটবো না, হালকা হাতে একটু ব্যাটারের সঙ্গে মাখিয়ে নেব। বেশি নাড়াচাড়া করলে পনিরের টুকরোগুলো ভেঙে ছোট হয়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। তাই এই কাজটা খুব সাবধানে করতে হবে যেন পনিরগুলো ভেঙে না যায়। দেখুন ঠিক এরকম হবে। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে চটপট পকোড়াগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই নিয়ে নেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে। তেলটা অবশ্যই ভাজার আগে ভালো করে গরম করে নিতে হবে। পনির পকোড়া হয়তো আপনারা অনেক রকমভাবেই ভেজে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন এর স্বাদ হবে একদমই আলাদা। এই পকোড়াটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, আর তা না হলে ওপরটা ভাজা হবে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়ালে হবে না, আর একসঙ্গে খুব বেশি দেব না, অল্প অল্প করে ভাজবো, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। এবার আমি পকোড়াগুলোকে হাতে করে এভাবে গোল করে নিয়ে একে একে ভেজে নেব। দেখুন ঠিক এরকম লাল লাল করে ভাজবো। তেলটা ঠিকঠাক গরম হলে ভাজতে বেশিক্ষণ লাগবে না, চটপটি ভাজা হয়ে যাবে। খুব সহজে এই পনির পকোড়াটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই সময় একটা কথা বলি, আপনারা যদি পকোড়াটা ঝাল ঝাল করতে চান তাহলে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন।
কালকে আসছে আরও একটি সহজ নতুন রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখতে থাকুন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এবার এই পনির পকোড়াটা টমেটো সস বা গ্রিন সসের সঙ্গে পরিবেশন করুন, দেখুন নিমেষেই শেষ হয়ে যাবে। আর যারা খাবে তারা সবাই খেয়ে আপনার খুব সুনাম করবে। আর এটা তো নিরামিষ Pokora, তাই কেউই খেতে বাদ দেবে না।
দেখুন ঠিক এরকম করে ভাজতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না।
দেখুন ভেতরটা ঠিক এরকম হয়েছে।